প্রাক্তন প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ার পর তা নিয়ে পাবলিসিটি অত্যন্ত গুণী মানুষ করতে পারে, এমনই বার্তা সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন অভিনেত্রী সায়ন্তনী গুহ ঠাকুরতা। তার এই পোস্টে আবার ভালোবাসার ইমোজি দিয়েছেন সদ্য বিবাহিত সোহিনী সরকার। তাহলে কি রণজয় বিষ্ণুকে বিধে সায়ন্তনের এই পোস্ট? উত্তর জানা নেই। তবে সায়ন্তনের পোস্টে পরিচালক রাজর্ষিদের মন্তব্য, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। গত রোববার ফেসবুক পোস্টে সায়ন্তনী লেখেন, প্রাক্তন প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ার পর সেটাকে নিয়ে পাবলিসিটি করতে খুব কম গুণী মানুষই পারেন। এরা হলো তারা যারা মৃত শবের পাশে শুয়েও ইন্টারভিউ দিতে পারেন, কারণ পাবলিক সিম্প্যাথি বাড়লে এদের ফলোয়ার্সও বাড়বে। যাক, মেয়েরাও সতর্ক থাকুন এইসব কালজয়ী অভিনেতাদের থেকে যারা পর্দাতে এবং বাস্তবে একই সঙ্গে সব মিলিয়ে তাল মিলিয়ে অভিনয় করে যাচ্ছে। হায় রে নির্বোধ দর্শক। যদিও সায়ন্তনের এই পোস্টে বিরোধিতা করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আপ্তসহায়ক ঐন্দ্রিলা সেন। তিনি বলেন, সমাজে সবাই বড় নেগেটিভ, আমরা কি একটু পজিটিভ হতে পারি না? সবাই ভালো থাকুক। এতে সায়ন্তনের বক্তব্য, তিনি যা লিখেছেন জেনে শুনে লিখেছেন এবং এক্ষেত্রে তার জানার পরিধিটা অনেক বেশি। এদিকে আবার সায়ন্তনের এই পোস্ট সংক্রান্ত খবরের কমেন্ট বক্সে পরিচালক রাজর্ষি দে লিখেছেন, এই রণজয় বিষ্ণু বলে যে অভিনেতা আছেন উনি এই রাজর্ষি বলে দু পয়সার পরিচালকের হাতে অভিনয় কেরিয়ার শুরু করেছিলেন। অবশ্য তখন রাজর্ষি দু পয়সার পরিচালক ছিল না, বিনোদন চ্যানেলের প্রোগ্রামিং হেড, সিরিয়ালের নাম ছিল সাঁঝবেলা। এত খারাপ অভিনয় করতেন যে 4:30 স্লট দিতে হয়েছিল। কি দরকার ওসব মনে করানোর? প্রযোজক সুব্রত রায়কে এই দু পয়সার পরিচালক রাজর্ষি বামাখ্যাপা ছাড়াও দুবার ধারাবাহিক প্রযোজনার সুযোগ দেন সাঁঝবেলা এবং এ আমার গুরুদক্ষিণা। আর অভিনেতা রণজয় যে অভিনেতাই নয় সেটা প্রমাণ হয়ে গিয়েছে the breakup স্টোরিতে। উল্টো দিকে সোহিনী সরকার ওনাকে 25 গোল দিয়েছেন। মারাদোনার সাথে খেলতে নেমেছে পাড়ার পটলা কুমার। কখনো হয় সোহিনী সরকার না থাকলে উনি আলু পটলও বেচতে পারতেন না। আর উনি তো প্রতি বছর হাতিবাগানের আমাদের বন্ধুদের বাড়ির পুজোয় নতুন নতুন গার্লফ্রেন্ডকে গালে সিঁদুর মাখাতেন। সিঁদুরের দাম অবশ্য 2 পয়সা আর না, এক চুটকি সিঁদুর কি কিমাত তুম ক্যা জানো বিষ্ণুবাবু। প্রাক্তন প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ার পর তা নিয়ে পাবলিসিটি অত্যন্ত গুণী মানুষ করতে পারে, এমনই বার্তা সোশ্যাল মিডিয়ায় দিয়েছেন অভিনেত্রী সায়ন্তনী গুহ ঠাকুরতা। তার এই পোস্টে আবার ভালোবাসার ইমোজি দিয়েছেন সদ্য বিবাহিত সোহিনী সরকার। তাহলে কি রণজয় বিষ্ণুকে বিধে সায়ন্তনের এই পোস্ট? উত্তর জানা নেই। তবে সায়ন্তনের পোস্টে পরিচালক রাজর্ষিদের মন্তব্য, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। গত রোববার ফেসবুক পোস্টে সায়ন্তনী লেখেন, প্রাক্তন প্রেমিকার বিয়ে হয়ে যাওয়ার পর সেটাকে নিয়ে পাবলিসিটি করতে খুব কম গুণী মানুষই পারেন। এরা হলো তারা যারা মৃত শবের পাশে শুয়েও ইন্টারভিউ দিতে পারেন, কারণ পাবলিক সিম্প্যাথি বাড়লে এদের ফলোয়ার্সও বাড়বে। যাক, মেয়েরাও সতর্ক থাকুন এইসব কালজয়ী অভিনেতাদের থেকে যারা পর্দাতে এবং বাস্তবে একই সঙ্গে সব মিলিয়ে তাল মিলিয়ে অভিনয় করে যাচ্ছে। হায় রে নির্বোধ দর্শক। যদিও সায়ন্তনের এই পোস্টে বিরোধিতা করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আপ্তসহায়ক ঐন্দ্রিলা সেন। তিনি বলেন, সমাজে সবাই বড় নেগেটিভ, আমরা কি একটু পজিটিভ হতে পারি না? সবাই ভালো থাকুক। এতে সায়ন্তনের বক্তব্য, তিনি যা লিখেছেন জেনে শুনে লিখেছেন এবং এক্ষেত্রে তার জানার পরিধিটা অনেক বেশি।
এদিকে আবার সায়ন্তনের এই পোস্ট সংক্রান্ত খবরের কমেন্ট বক্সেই পরিচালক রাজর্ষি দে লিখেছেন, এই রণজয় বিষ্ণু বলে যে অভিনেতা আছেন উনি এই রাজর্ষি বলে দু পয়সার পরিচালকের হাতে অভিনয় কেরিয়ার শুরু করেছিলেন। অবশ্য তখন রাজর্ষি দু পয়সার পরিচালক ছিল না, বিনোদন চ্যানেলের প্রোগ্রামিং হেড, সিরিয়ালের নাম ছিল সাঁঝবেলা। এত খারাপ অভিনয় করতেন যে 4:30 স্লট দিতে হয়েছিল। কি দরকার ওসব মনে করানোর? প্রযোজক সুব্রত রায়কে এই দু পয়সার পরিচালক রাজর্ষি বামাখ্যাপা ছাড়াও দুবার ধারাবাহিক প্রযোজনার সুযোগ দেন সাঁঝবেলা এবং এ আমার গুরুদক্ষিণা। আর অভিনেতা রণজয় যে অভিনেতাই নয় সেটা প্রমাণ হয়ে গিয়েছে the breakup স্টোরিতে। উল্টো দিকে সোহিনী সরকার ওনাকে 25 গোল দিয়েছেন। মারাদোনার সাথে খেলতে নেমেছে পাড়ার পটলা কুমার। কখনো হয় সোহিনী সরকার না থাকলে উনি আলু পটলও বেচতে পারতেন না। আর উনি তো প্রতি বছর হাতিবাগানের আমাদের বন্ধুদের বাড়ির পুজোয় নতুন নতুন গার্লফ্রেন্ডকে গালে সিঁদুর মাখাতেন। সিঁদুরের দাম অবশ্য 2 পয়সা আর না, এক চুটকি সিঁদুর কি কিমাত তুম ক্যা জানো বিষ্ণুবাবু।